আনিস আলমগীর, আমি সরাসরি আপনার কাছে যে প্রশ্নটি করতে চাই, আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি মঙ্গলবার একটি অনুষ্ঠানে কথা বলেছেন, অনেক খোলামেলা কথা বলেছেন। আমি যদি বিস্তারিত ইসে না যাই, আপনি যেহেতু জানেন যে কি ধরনের মন্তব্য তিনি করেছেন এবং অনেক ধরনের সিগনিফিক্যান্ট কথাবার্তা বলেছেন, সেই জায়গায় তিনি একটি বিষয় খুব জোর দিয়ে বলেছেন, সবাইকে আমি সতর্ক করে দিতে চাই, যদি সবাই সতর্ক না হন তাহলে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হবে। তার এই সতর্কতা যাদের উদ্দেশ্যে করা, সেই সংশ্লিষ্টরা কতটুকু আমলে নেবেন তাদের জেনারেল ওয়াকারুজ্জামানের এই সতর্ক বাণী?
নেওয়া তো উচিত, কিন্তু প্রশ্ন হচ্ছে কাদের উদ্দেশ্য করেছেন সেটা নিয়েই তো আবার বিতর্ক আছে, যে তারা যারা স্বাধীনতা এবং আমাদের সার্বভৌমত্ব বিপন্ন করার মতো কাজ করছে। আমি মনে করি উনি যাদের উদ্দেশ্যে দিয়েছেন তারা যদি বুঝে থাকেন তো ভালো কথা, কারণ বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব কারা হরণ করতে পারে সেটা সেই চিন্তা করে আমাদের উনি যেটা বিপন্ন হতে পারে, কিন্তু পরবর্তী লাইনে তো আছে যে আমরা কি করতে হবে, সেটা হচ্ছে আমরা বিভেদ বলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এই বিভেদ হানাহানির রাজনীতি যদি থাকে, মব সংস্কৃতি যদি আমরা চালু করে দিই দেশের মধ্যে, যে যাকে ইচ্ছা করে ফেলে দিতে পারে, যাকে ইচ্ছা আক্রমণ করতে পারে, মোট কথা একেবারে আহ ওনার ভাষায়ও যদি অরাজকতার যে রাজত্ব, যেটা এখন অরাজকতা শব্দটা উনি ইউজ করেছেন, এই যে অরাজকতা যদি চলতে থাকে তাহলে তো কোনো সভ্য সমাজে কোনো কিছুই বিকাশ হবে না। এখন আপনি একজনকে দায়িত্ব দিয়েছেন, তার বিরুদ্ধে আমি লেগে গেলাম, আরেকজন লেগে গেল, আপনি অপরাধী, আপনি স্বৈরাচারের দোসর, আপনাকে বিচার করার জন্য আদালত আছে, আদালত যাবে, কিন্তু আমি ধরে দিচ্ছি যে এই স্বৈরাচারের দোসর, ওকে ধরো, আপনাকে আক্রমণ করছে, আপনাকে ধরছে, আপনি কথা বলতে পারবেন না, আপনি স্বৈরাচারের দোসর, আপনি আপনার সাথে আমার সম্পদের বিরোধ আছে, এখন চান্স, এই যে চান্স নিয়ে যে এটা হচ্ছে সেটা তো আহ এক ধরনের আইন শৃঙ্খলার পরিপন্থী তো অবশ্যই, সুশাসনেরও পক্ষে যায় না। তখন এই সমস্যা দেখা যায় যে এই সরকার কতটুকু আগাতে পারবে যদি এই ধরনের নৈরাজ্য আমরা বিরাজ করতে দিই। আমি আর আমরা ছাড়া আর তো কেউ নাই এখন সোসাইটি তো আমি আর আমরা না, শুধু আমাদের বাইরেও আমাদের ভিন্ন মতের লোক থাকবে, সেই ভিন্ন মতের লোকগুলোকে আমরা ইনক্লুসিভ করে আমরা সঙ্গে নিয়ে আমাদের আগাতে হবে। সঙ্গে নিয়ে যাওয়াটা হচ্ছে রাষ্ট্র। এই সঙ্গে নিয়ে যাওয়ার সংস্কৃতি শেখ হাসিনা করে নাই বলেই তো তার পতন হয়েছে। তো এখন সেই সংস্কৃতি যদি আমরা আবার চালু করি, রাষ্ট্র তো দাঁড়াতে পারবে না, কারণ কম সময় তো হয় নাই এই সরকারকে সময় দেওয়া। ডক্টর ইউনূস মানে তো উনি, ওনাকে আমরা প্রধান উপদেষ্টা বানিয়ে দিলাম, ঢাল নাই, তলোয়ার নাই, সহযোগিতা নাই, তো উনি কি করবেন? ওনার তো তাহলে এখানে প্রশ্নবিদ্ধ অবস্থান হবেন।
এক্স্যাক্টলি। না, আপনার কি মনে হয় না যে সবাই সহযোগিতা করছে?
নিশ্চয়ই সবাই সহযোগিতা করছে, তাই না?
না, উনি আহ রাজনৈতিক দলগুলো সহযোগিতা করছে, আবার ওনার কিছু নীতি আদর্শ বা ওনার ওনার চারপাশে যে সমস্ত লোকগুলো, তারা আবার কি চাচ্ছে সেটাও জনগণের কাছে পরিষ্কার না।
জি।
আসলে তো সবচেয়ে বেশি সমস্যা হয়েছিল, আমরা যেটা তো অভ্যস্ত, যে সরকারই থাকুক তার একটা নীতি আদর্শ এবং তার একটা গতিপথ থাকে। এখানে এত মতের এবং এত সহজেই বিপ্লবটা হয়ে গেছে যে আপনি আন্দোলন করছেন একটা নিয়ে, পুরো জুলাই চলে গেল একটা আন্দোলন, এক আপনার কোটা আন্দোলন, আপনি অগাস্টে এসে তিন তারিখে ঘোষণা দিচ্ছেন এক দফা, আর পাঁচ তারিখে পতন। তো তাহলে যে কোনো একটা বিপ্লব, যে কোনো একটা অভ্যুত্থান আপনি যদি ঘটান, আরেকটা সরকারের বিকল্প হিসেবে আপনার একটা চিন্তায় থাকে যে আমরা তাহলে এরপরে কে থাকবে। যে রাজনৈতিক দলগুলো আন্দোলন করছিল, জামাত বলেন, বিএনপি বলেন, তাদের প্রত্যেকেরই মাথায় আছে যে আমরা যদি সরকারকে পতন ঘটাতে পারি তাহলে আমরা কি করব। তারা এক এক দফা দাবি নিয়ে দীর্ঘদিন থেকে সংগ্রাম করছে, তারাই তো মূলত মূল সংগ্রামের, শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রামের মূল স্রোতে ছিল। কিন্তু হঠাৎ করে যখন এই ছাত্রদের নেতৃত্বে আন্দোলন হয়ে গেল, তখন তো এটা আবার তাদের আন্দোলন আপনি সরাসরি বলতে পারছেন না।
আন্দোলনের কৃতিত্ব নিয়ে তো এখন রীতিমতো কাড়াকাড়ি চলছে, তাই না? আহ, সেটা হতেই পারে।
হ্যাঁ,
আমি অন্য প্রশ্নে যাব, তার আগে আমি একটু বলে নিই, আপনি কথার মাঝখানে আপনি বিপ্লব শব্দটা ব্যবহার করেছেন, এটা কি শুধু ব্যবহার করার জন্য করেছেন, না আপনি মনে করেন যে এটি একটা বিপ্লব ছিল, নাকি শুধুমাত্র একটি গণ গণঅভ্যুত্থান?
না, আমি এটা গণঅভ্যুত্থানই মনে করি, বিপ্লব কথার কথা আর কি। বিপ্লবের জন্য হলে তো আমি যেটা আপনাকে বললাম, তার একটা পরিকল্পনা লাগে, সরকার লাগে।
আচ্ছা, এখন আপনি বললেন যে হ্যাঁ, একটা কনফিউশন রয়ে যায়, সেনাপ্রধান যিনি সতর্ক করেছেন সবার উদ্দেশ্যে, আসলে তার কাদের উদ্দেশ্যে করেছেন? আমরা যদি ধরে নিই সবার উদ্দেশ্যে করেছেন, আওয়ামী লীগ এখন একেবারেই আউট অফ সিন, তারা এক ধরনের ষড়যন্ত্র করতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু যেটা দৃশ্যমান, আমরা মবের সংস্কৃতি দেখছি, আমরা মৌলবাদী একটি গোষ্ঠীর আস্ফালন আমরা দেখছি নতুন করে নানান ভাবে, এবং সেই জায়গা থেকে যদি আমরা প্রশ্ন করি যে দৃশ্যমান অদৃশ্যমান সবকিছুর মধ্য দিয়ে যে সতর্কতা তিনি করলেন, আহ যারা দেশের মধ্যে থেকে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, ঘোষণা দিয়ে মব ক্রিয়েট করছে, দেশের বাইরে থেকে অনেকে ইন্ধন দিচ্ছে, আমি যদি স্পেসিফিক্যালি তাদের কথাই ধরি, তারা কি সতর্ক হবে?
দেখেন, আপনি যাদেরকে মিন করছেন, আমি যদি বুঝে থাকি, সবাই শিক্ষিত লোক, তাদের তো দেশপ্রেম যে কারো অভাব আছে আমি এটা মনে করি না। কিন্তু কথা হচ্ছে আমরা আসলে সোল এজেন্সিটা নিয়ে নিই, আমি শুধু দেশপ্রেমিক অন্যরা না, এই মেন্টালিটি থেকে আমাদের বের হয়ে এসে আমরা আসলে দেশটা তো আমাদের সবার, আমাদের একটা লাগাম হীন কথাবার্তা বলা বন্ধ করতে হবে, কারণ প্রতিবেশীর সাথে আপনি যুদ্ধ করে কখনো টিকবেন না। আমরা যদি এখানে যদি বড় বড় কথা বলি, তাহলে রাশিয়ার পাশে এই যে ইউক্রেনের যে অবস্থা হয়েছে, তথাকথিত যুদ্ধ করে এখন আবার নাকে খত দিচ্ছে, তাহলে আমরাও যদি এরকম চিন্তা করি যে ভারতের সঙ্গে যুদ্ধ করব, আমরা এই মায়ানমারের সঙ্গে যুদ্ধ করব, আমাদের বন্ধু আছে অমুক চীন আমাদের বন্ধু, যেমন জেলেনস্কি ধরে নিয়েছিল তার বন্ধু আছে আমেরিকা, এই সমস্ত ফাঁফা বুলিতে যারা আহ মানে মত দিয়ে দেন, যারা মানে নাচানাচি করেন, তারা তাদের জ্ঞানের স্বল্পতা আছে, তাদের বাস্তবতাটাকে উপলব্ধি করে পদক্ষেপ নিতে হবে।
হুম।
ডক্টর ইউনূসকে একা ফেলে যদি আমরা মনে করি যে আমরা এগিয়ে যাব, সেটা যেমন হচ্ছে না এখন। আবার ডক্টর ইউনূস যদি মনে করেন যে কে কি বললো এই সবগুলাতে ওনার নাক গলাতে হবে, তাহলে তার রাষ্ট্র চলবে না। ওনার যে শক্তিগুলা, ওনার যে ইনস্টিটিউশন গুলা আছে, ওনার প্রথাগত ইনস্টিটিউশন যেগুলো আছে, আর্মি বলেন, পুলিশ বলেন, র্যাব বলেন, এনএসআই বলেন, এগুলার বিডিআর বলেন, এখন যে বিজিবি হলো, তো এগুলার সম্মিলিত শক্তিতেই তো ওনাকে আগাতে হবে। সব জায়গায় যদি অনাস্থা তৈরি হয়, সেনাপ্রধান তো কালকে বললেনই এই বিভিন্ন অর্গানাইজেশনের নাম বলে তারা কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করছে না।
হুম, হুম।
তো স্বাচ্ছন্দ্য বোধ না করার ক্ষেত্রে তাদের মধ্যে একটা উদ্বেগ কাজ করছে। এই উদ্বেগ তো হচ্ছে এই যে মব সংস্কৃতি। আমাদেরও তো বন্ধু বান্ধব আছে বিভিন্ন এই সংস্থায়, আমি তাদের সাথে তো কথা বলে দেখেছি, তারাও একই কথা, যে কোনো একটা অ্যাকশন নিতে যায়, কারো একটা কিছু করতে যায়, তখন তার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় লেলিয়ে দিচ্ছে, সোশ্যাল মিডিয়ায় তাকে হেনস্থা করার চেষ্টা হচ্ছে।
জি।
তো তাতে করে তার মোরালি সে ডাউন হয়ে যায়, যে তখন তার সেই উদ্দীপনা নিয়ে সে আর কাজ করতে পারে না। এখন ডক্টর ইউনূস যদি এরকম একটা কঠোর হন, তাহলে বলবেন যে উনিও তো শেখ হাসিনার পথে সরছেন, উনিও তো আহ স্বৈরাচারী হয়ে গেছেন। না, এগুলোকে কেয়ার করা যাবে না। ওনার বাড়ির সামনে আজকেই আমি দেখছি যে
আহতরা অবস্থান করছিল জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে।
হ্যাঁ অবস্থান করছে। তো এটাকে মামার বাড়ির আবদার, আপনাদেরকে আমরা এত টাকা দিচ্ছি, আপনাদের জন্য মন্ত্রণালয় আছে, আপনাদের জন্য আলোচনার জায়গা আছে, কিন্তু আমার বাড়ির সামনে এসে আপনারা ইয়ে করবেন, মানে সবাই রাস্তায় নেমে গেছে ডক্টর ইউনূসের আমলে।
হুম। হুম।
তো এই লোকটা কিভাবে কি করবে?
হুম।
আবার ওনার স্ট্র্যাটেজি যদি এটা হয়ে থাকে না সবার হাতে মাথায় হাত বুলাবো, তাহলে তো উনি রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। এবং যে বিশৃঙ্খলা এখন তৈরি হয়েছে, এখন এটা আমি বারবার বলবো, একশো বার বলবো যে ওনার অনতি বিলম্বে ইলেকশন দিয়ে ছেড়ে দেওয়া উচিত।
জি। আমি সেই জায়গাটা একটু আসতে চাই, তার আগে আপনার কথার মধ্যে থেকে একটু প্রশ্ন করতে চাই। আপনি বলেছেন যে মত দ্বিমত থাকবে, বহুমত থাকবে, আপনি বিশ্বাস করেন যে সবাই দেশে উন্নয়ন চায়। আমি যেটা একটা পাল্টা প্রশ্ন করি যে সব মতাবলম্বী নিশ্চয়ই দেশের উন্নয়ন চায় না, তাদের ভিন্ন কোনো পরিকল্পনা থাকতে পারে। আপনার কথার মধ্যে থেকে আসছে আন্তর্জাতিক বিভিন্ন ষড়যন্ত্র থাকতে পারে, সেই ষড়যন্ত্রকারীদের যারা দোসর তারা তো নিশ্চয়ই দেশে উন্নয়ন চায় না। আর উন্নয়ন চাইলে তো এই ধরনের মবের সংস্কৃতি বা ঐতিহাসিক বিভিন্ন স্থাপনার উপর আঘাত করতে পারে না। আপনার কি মন্তব্য?
না, সেটা আমি ব্যক্তিগতভাবে আমি অত কঠিন ভাবে আপনার মতো ভাবি না। আমি মনে করি যে সবাই সত্যিকার অর্থে দেশের কল্যাণ চায়, কিন্তু রাষ্ট্র যদি মনে করে তার কোনো কোনো পদক্ষেপে, আমার কোনো পদক্ষেপে যদি রাষ্ট্রের ক্ষতি হয়, তাহলে রাষ্ট্র তো ব্যবস্থা নিতেই পারে, আমাকে ডাকতে পারে, আমাকে বলতে পারে ভাই আপনি যেটা করছেন, এবং ডেকেছে, অতীতেও তো ডেকেছে, কোনো কোনো কথা আমাদের যদি কোনো সমস্যা তৈরি হয়েছে বলেছে যে আপনি যে কথাটা বললেন এটা তো আমাদের এই কারণে করেছিলাম আমরা, এই ক্ষতি হচ্ছে, আমরা তো আপনাদের কাছে চাই। তো রাষ্ট্র তাদের সাথে আলাপ করতে পারে যারা এই ধরনের সংস্কৃতিকে উস্কে দিচ্ছে।
কিন্তু রাষ্ট্রের মধ্য থেকেই তো দায়িত্বশীলদের অনেকেই তাদের সাথে একাত্মতা প্রকাশ করছে, উৎসব ঘোষণা করা হচ্ছে তাদের পক্ষ থেকে, তাহলে আমরা কি ধরে নেব?
তা আমরা ধরে নেব যে ডক্টর ইউনূস সরকার ঠিকমতো চলতে পারছে না, উনি ওনার ওনার নীতিতে চলতে পারছে না। ওনাকে আমি আমি একটা বলবো, আপনি একটা বলবেন, উনি সবার কথা শুনবেন। ওনার শোনার জন্য উনি যদি ওনার চারপাশে যদি সেরকম সেন্সিবল লোক না রাখেন, উনি যদি ওই মব সংস্কৃতির লোক ওনার চারপাশে পোষেন, তাহলে তো ওনাকে তো পরামর্শ ওইরকমই দেওয়া হবে। ওনাকে যদি ঠিকমতো পরামর্শ দেওয়া হতো তাহলে তো রাষ্ট্রের আজকে সাত মাসের মাথায় এসে সেনাবাহিনীর প্রধান এরকম এমন একটা হুঁশিয়ারি দরকার ছিল না। চারিদিকে এত হাহাকার এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির এই অবনতি হওয়ার প্রশ্ন আসছিল না। আওয়ামী লীগ যদি সরকারের ক্ষতি করে থাকে এবং ক্ষতি করার ইচ্ছা পোষণ করে, তাদেরকে কিভাবে দমন করবেন সেটা যদি নীতি কৌশল ঠিক না করে যদি দর মার কাট এই নীতিতে যায় তাহলে তো হবে না।
জি, আমরা নির্বাচন প্রসঙ্গে একটু আসতে চাচ্ছিলাম। আহ সেনাপ্রধান তিনি নিজেও তার আগের অবস্থান ক্লিয়ার করেছেন। গত সেপ্টেম্বরে, চব্বিশে সেপ্টেম্বরে যখন তিনি যুক্তরাষ্ট্রে অবস্থান করেছিলেন, আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন সম্ভব, দেশকে একটা সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়া নেওয়ার জন্য ডিসেম্বর মধ্যে নির্বাচন হতে পারে। সেই একই কথা তিনি পুনর্ব্যক্ত করেছেন। তিনি তার পুরনো অবস্থানটি আবার আমাদের সামনে তুলে ধরেছেন। আপনার কি মনে হয় যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আসলে আহ দেওয়া সম্ভব বা সরকারের সদিচ্ছা রয়েছে?
সরকারের সদিচ্ছার অভাব কিনা এখনো এখনো সেটা দৃশ্যমান নয়, কারণ সরকারও তো ওনার সঙ্গে দ্বিমত করে নাই যে আঠারো মাসের মধ্যে ইলেকশন হবে না। তো তাহলে আমরা ওইটাকে ধরে নিতে পারি যে ডিসেম্বরের মধ্যে আমরা একটা নির্বাচন পেতে যাচ্ছি। কিন্তু আপনার যে আশঙ্কা করছেন ডিসেম্বরের মধ্যে আদৌ তারা পারবে কিনা, সেটা তাদের এই উদ্দেশ্য নয়। সেটা ব্যর্থতার যদি হয়ে থাকে তাহলে হয়ে থাকবে আইন শৃঙ্খলা। যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি না হয়, কয়েকদিন আগে জামাতের আমিরও একই কথা বললেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি উন্নতি না হয় তাহলে ইলেকশন কিভাবে দেবেন? কারা আমি আমি ভোট দিতে কেন যাব, আমি কিভাবে যাব? তো এবং অবাধ ইলেকশন তাহলে কিভাবে হবে? এখন আবার একটা প্রশ্ন আসছে ইনক্লুসিভ হবে কিনা, এখানে বিএনপি, আওয়ামী লীগ সব সহ সব দল অংশগ্রহণ করবে কিনা, সবগুলো। এবং আরেকটা বিষয় হচ্ছে যে নতুন একটা দল গঠন হচ্ছে, তারা এখানে সরকারের বিশেষ আনুকূল্য পাবে কিনা, এই সবগুলো নিয়ে তো অনেক কোশ্চেন। সেই কোশ্চেন কিভাবে এই সরকার ফেস করবেন বা এই সরকার কোন নীতিতে আসলে ইলেকশনটা করতে যাবে, মোট কথা হচ্ছে তাদের নিয়তটা কি তার উপর নির্ভর করছে।
নিয়ত সম্পর্কে আপনি খানিকটা স্পষ্ট হয়েছেন যে আসলে তারা কি করতে, মানে আপনার পার্সোনাল ভিউ কি, মানে যদি বিশ্লেষণের জায়গা থেকে বলি, জিজ্ঞেস করি।
তাদের আমার কাছে তাদের নিয়ত এখনো হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার মনে হয় না। কারণ নিয়ত যদি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হতো তাহলে তারা একের পর এক খালি সংস্কারের উপর নির্ভর করতে না। সংস্কার একটা চলমান প্রক্রিয়া, সংস্কারের জন্য আমি কমিটি করে দিয়েছি, সংস্কার যারা করবেন তারা প্রস্তাবনা দেবেন এবং এটাও সলভ করা খুব বেশি দিনের বিষয় না, খুব খুব সহজে আমরা এটা সমাধান করে দিতে পারি। আমি নিয়ত নিয়ে সবচেয়ে বড় যেই সমস্যা দেখছি, যে নিয়ত নিয়ে যে সবচেয়ে বড় আশঙ্কা করছি সেটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন। স্থানীয় সরকার নির্বাচন পদ্ধতি নিয়ে এবার যে প্রস্তাবনা করেছে সংস্কার কমিশন, কমপ্লিট উল্টা। আমরা যে আমরা সাধারণত পৌরসভা, তারপর আপনার ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, আমরা প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচন ভোট দিয়েছি, আর জেলা পরিষদে আমরা ভোট দিয়েছি, তাদের আমাদের প্রতিনিধিরা ভোট দিয়েছেন। এখন বলছে জেলা পরিষদ শুধু সরাসরি ভোট হবে, বাকিগুলো হবে প্রতিনিধিদের। তার মানে একটা উলট পালট এবং চোরের সংস্কৃতি আবার চালু করার জন্য তৈরি হচ্ছে এখানে। কারণ এই তথাকথিত যে মেম্বার এবং ইয়েদের যাদের কাউন্সিলর, যাদের ভোটে নির্বাচিত হবে তারা কে, তাদেরকে কেনা তো দুই দুই মানে কোনো ব্যাপারই না। এবং রাজনৈতিক সরকারের তরফ থেকে যদি চাওয়া হয় যে ম্যানিপুলেশন, যে আমি অমুক অমুককে চেয়ারম্যান এবং মেম্বার আনবো, তাহলে এখানে তো একটা বড় ধরনের গৃহযুদ্ধের দিকে যাবে বাংলাদেশ। শুধুমাত্র এই সংস্কার কমিশন যেটা করতে পারে সেটা হচ্ছে দলীয় প্রতীকের ভিত্তিতে নির্বাচন হবে না। দলীয় প্রতীকের ভিত্তিতে নির্বাচন হবে না মানে হচ্ছে আমি আমার এলাকার যে কোনো একটা সম্মানিত ব্যক্তিকে চেয়ারম্যান হিসেবে চাইতে পারি, উনি দাঁড়াতে পারেন, কিন্তু দাঁড়াতে গিয়ে উনি যদি দেখেন যে না উনি নিজে হইতে হলে ওই চোরগুলোকে কিনতে হবে, তাহলে তো এটা ভোট হইলো না।
এবং একই ধরনের পথে আমরা যাচ্ছি কিনা, যেহেতু স্থানীয় সরকার নির্বাচনের দাবি সরকারের মধ্য থেকে উঠেছে, কোনো কোনো উপদেষ্টা, আমি স্পেসিফিক্যালি বললে স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সহ আরো বেশ কয়েকজন স্থানীয় সরকার নির্বাচনের উপরে গুরুত্ব দিচ্ছে, কিন্তু সেনাপ্রধানের যে আশা আকাঙ্ক্ষা বা আমাদের যেটা প্রত্যাশা ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বললেন, একই সঙ্গে যদি এই ধরনের কোনো পরিকল্পনা কাজ করে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের জন্য জাতীয় সংসদ নির্বাচনের আগে, তাহলে কি আদৌ কি সম্ভব ডিসেম্বরের মধ্যে অথবা আঠারো মাসের মধ্যে নির্বাচন?
সেটা ডেডলাইন নিয়ে আবার তখন সমস্যা হবে, কারণ তখন আমার প্রাইম টার্গেট কি? আমার প্রাইম টার্গেট নির্বাচিত সরকারকে আমি ক্ষমতা দিয়ে যাব। সেটার জায়গায় আমি স্থানীয় সরকার কি করতে হবে, আমার কোন গ্রামের কে কি হইল, কোন থানার কি হইল, এগুলো নিয়ে আমার যদি মাথা ঘামাবো যখন আমি, তখন তো আমার এটা ডিলে হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে স্থানীয় সরকার নির্বাচন যদি নির্বাচনের আগে পরে, এটা কোনো আমার কাছে ম্যাটার করে না। আমার কাছে ম্যাটার করছে পদ্ধতি। কারণ এই পদ্ধতিটা চেঞ্জ করার উদ্দেশ্য হচ্ছে যে এখানে বদমতলব আছে, এই বদমতলব দিয়ে তাহলে ইলেকশন পিছাতে পারে, এই বদমতলব দিয়ে তাহলে নিজস্ব লোকজনকে আমি ওইখানে আনার জন্য আমার কিংস পার্টি যে যে কথা বলতেছি, আমার আমার লোকদেরকে বসানোর চিন্তা হতে পারে। তো এটা রাজনৈতিক দলগুলো তো একমত না হইতে পারে, বিশেষত প্রধান রাজনৈতিক দল এখানে যারা আছে বিএনপি, তারা তো আপত্তি করছে। আওয়ামী লীগের কি মত আমরা জানি না, তাদের অধিকার আছে কিনা তাও জানি না। জামাত ধরি মাছ না ছুঁই পানি অবস্থায় আছে, তারা এটা দিল হয় না দিল হয় এই অবস্থায় আছে। শুধুমাত্র সমন্বয় বা তারা তারা হয়তো এটা বলবে যে না আমরা আগে চাই।
করেছে উপদেষ্টা। আমরা শেষ করবো দুটো কোশ্চেন আপনার কাছে। একটি হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েই আমরা দেখলাম মধ্যরাতে এক নাটক দেখলাম, স্বরাষ্ট্র উপদেষ্টার প্রেস ব্রিফিং রাত তিনটার সময়, কোনো কিছুই নেই, আহ কোনো ধরনের দিক নির্দেশনা নেই, শুধু বলে যে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে আর উদুর পিণ্ডে বুদুর ঘাড়ে সবকিছু আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়া হলো। আমি আগেই বলেছি আওয়ামী লীগ ষড়যন্ত্র করতেই পারে, কিন্তু আমরা কাদেরকে আটক হতে দেখছি? চিহ্নিত কোনো সন্ত্রাসীদেরকে আমরা এখনো পর্যন্ত আটক হতে দেখিনি। এই যে কম্বাইন্ড অপারেশন শুরু হয়েছে আহ অপারেশন ডেভিল হান্ট নামে, তার পরবর্তীতে আমরা আবারও গত রাতে দেখলাম ঠিক মধ্যরাতে আর এক উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি আবার সংবাদ সম্মেলন করে বসলেন। আমি জানি না আপনার চোখে পড়েছে কিনা।
না না আমি ঘুমেছিলাম।
তো আচ্ছা, রাতে একটার সময় তিনি সংবাদ সম্মেলন করেছেন এবং ঠিক ওই একই কথা যে আমরা কাজ করছি, আহ আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব বেশি খারাপ নয়, আহ কেউ কেউ এটাকে ভাইরাল করছেন এবং একইভাবে শুধুমাত্র আওয়ামী লীগের উপরে দোষ চাপিয়ে দেওয়া হলো।
না, রাত একটা বাজে, রাত একটা বাজে সংবাদ সম্মেলন তো এক ধরনের আহ, মানে নাটক, সেটা বলাই যায়।
এই ধরনের জি
কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে উনার এখতিয়ার কি, উনি কেন এটা করতে যাবেন? উনি কি ওই মন্ত্রণালয়
উনি আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত কমিটি, জাতীয় কমিটির সদস্য সচিব, এটা আমরা অনেকেই জানি না, হয়তো জানার কথাও না।
জাতীয় কমিটির সদস্য যে কেউ বলতে, আমার কাছে এগুলো বাকওয়াজ মনে হয়।
হ্যাঁ
রাত একটা বাজে আপনি সংবাদ সম্মেলন করা মানে দেখানো আমি কাজ করতেছি, ভাই কাজ কি রাস্তায় দেখান। এই সমস্ত সংবাদ সম্মেলন দিয়ে তো সন্ত্রাসী ধরা হয় না, ওইসব বক্তৃতা দিয়ে তো কিছু হবে না। কাজে দেখান, কাজ কেন হচ্ছে না, কেন আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়েছে আপনারা খুব ভালো করেই জানেন। যে সমস্ত গুন্ডা বদমাশ আছে ওগুলোকে ছেড়ে দিয়েছেন, গুন্ডা বদমাশ কে কোথায় চাঁদাবাজি করতেছে আপনারা সবাই জানেন, আপনারা এগুলো ধরছেন না। আপনারা ধরছেন না মানে আপনাদের আপনাদের যে মেশিনারিজ গুলো আপনারা কাজে লাগানোর কথা তারা ধরছে না। তারা কেন ধরছে না সেটা আপনাদের সাথে তাদের বিরোধ, সেটা জনগণ কিছু জানে না, জনগণকে এটার জন্য সাজা দিয়েন না।
জি, আমার শেষ প্রশ্ন, ডক্টর ইফতেখারুজ্জামান টিআইবির বাংলাদেশের নির্বাহী পরিচালক, তিনি মঙ্গলবার ব্রাকে একটি অনুষ্ঠানের বক্তব্য দেওয়ার সময় মন্তব্য করেছেন, আমি কোট আনকোট আপনার সামনে আপনাকে একটু জানা, হয়তো আপনি দেখেছেন, তিনি বলছেন যে দখলবাজি, মামলা ও জামিন বাণিজ্যে বৈষম্য বিরোধীদের অনেকেই আকৃষ্ট হয়েছে, কারণ তাদের সামনে কোনো আদর্শ নেই। পাঁচ আগস্টের পর দখলবাজি, চাঁদাবাজি আরো বেড়েছে, অর্থাৎ ব্যানার পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি পরিবর্তন হয়নি। তদন্ত কাজ স্থগিত রাখার জন্য দুর্নীতি দমন কমিশনের ফোন যাচ্ছে।
ডক্টর ইফতেখারুজ্জামান যখন কথা বলবেন তখন নিশ্চয়ই তার জায়গা থেকে অথেন্টিক সোর্স নিয়েই কথা বলবেন।
ওনার ওনার অভিজ্ঞতা আছে।
ডক্টর ইফতেখারুজ্জামান তো মঞ্জুর আলম পান্না বা অন্য কেউ এক্স ওয়াই জেড নন, তাই না? তো তার এই বক্তব্যটি আমরা আমাদের এই সময়ের জন্য কতটা অ্যালার্মিং হিসেবে ধরবো?
এটা চরম অ্যালার্মিং, কারণ উনার উনার বক্তব্য তো সত্যতার, আমরা অন্য সময় যখন টিআইবিতে ছিলেন, উনি যখন ওনার অর্গানাইজেশনের কথা বলতেন, তখন ওনার সত্যতা অসত্যতা নিয়ে আমরা প্রশ্ন তুলতাম। কিন্তু এখন তো উনি একটা জায়গায় আছেন, মানে যেই যেই অভিযোগগুলো উনি করছেন সেই জায়গায় ওনার অভিজ্ঞতা থেকেই বলছেন। ওনার ওখানে ফোন যাচ্ছে, ওনার ওনার দুর্নীতি দমন ব্যুরোতে যাচ্ছে, এবং যারা এগুলো করছে তাদেরকে হয়তো অনেকে চেনেন, কিন্তু ঢালাও ভাবে আমি সবাইকে দায়ী করি না, কিন্তু এই টেন্ডেন্সি তো আছে।
জি।
বাংলাদেশ তো বা এখান তো হাওয়া থেকে মানে এটা ফেরেশতা নামিয়ে আসে নাই তো দেশ শাসনের জন্য, তো এই এই টেন্ডেন্সি গুলো থাকবে। কিন্তু কথা হচ্ছে সরকার কতটা এগুলো এটাকে এন্টারটেইন করবে সেটা হচ্ছে বিষয়।
না, কিন্তু যেই বৈষম্য বিরোধী, যেই বৈষম্য বিরোধীরা বৈষম্যহীন সমাজ গঠনের জন্য আমরা স্বপ্ন দেখলাম তাদের কথাবার্তায়, তাদের নানান ধরনের অ্যাক্টিভিটিসে, কিন্তু তাদের পক্ষ থেকেই নাকি এই কাজগুলো হচ্ছে, এটা ডক্টর ইফতেখারুজ্জামান
না, আমি সেটাই তো বলতেছি, তারা তো আর মানে স্বর্গ থেকে আসে নাই, তারা তো এই সমাজেরই, তো তাদের মধ্যে বিচ্যুতি হতে পারে না তা নয়, কিন্তু বিচ্যুতি হওয়ার সুযোগ দিচ্ছে কে? সুযোগ দেওয়ার মালিক তো হচ্ছে সরকার। সরকার যদি দেয় তারা করছে। এবং এর আগের যে বিএনপি বলেন, ছাত্রলীগ বলেন, এই যে ছাত্রদল বলেন, তারা যদি এগুলো করে থাকে তারা কেন করেছে? কারণ তাদের দল থেকে তারা সে আশকারা পেয়েছে, তাদের সরকার থেকে পেয়েছে।
রাইট।
এখনো যদি তারা যারা করছে তারা যদি করে থাকে, তারা যে সরকারকে সমর্থন করছে, যাদের সেই সরকার বলতেছে যে তাদের তাদের নির্বাচিত প্রতিনিধি হিসাবে তারা সরকার পরিচালনা করছেন, তার মানে তারা আশকারা পাচ্ছে। তাহলে এই ইফতেখার সাহেব সেই জায়গায় কথা বলা উচিত।